আমি যেমন কর্ম করবো ফলটা তো তেমন পাবো না। ঘুরে ফিরে ঘুরে ফিরে ফলটা তোমাকে পেতেই হবে। একটা উদাহরণ দিয়ে শোনেন, একটি কোম্পানির মালিক ঘরে স্ত্রীর সঙ্গে যেমন হয় পারিবারিক অশান্তি হয়েছে, অফিসে গেছে, মাথাটা গরম হয়ে গেছে, যেহেতু বাড়িতে অশান্তি করে এসেছে। এখন যদি মালিকের মাথা গরম হয়ে থাকে, সেই প্রভাবটা কাদের ওপর পড়বে? কর্মচারীদের ওপর। বাহ, এইবার কর্মচারী কাজে গেছে, সে তার উপর যা রাগ ছিল দিয়ে দিয়েছে। এখন যে কর্মচারীর ওপর এত ঝড়টা বয়ে গেল, তারও মাথাটা গরম হয়ে গেছে যে এতগুলো কথা শুনলাম। এবার সে সেই রাগটা কার উপর গিয়ে পড়বে? তার স্ত্রীর ওপর। বাড়িতে এসে তার স্ত্রীকে জানাই তাই করে বলছে। এখন তার স্ত্রী, বাবা, মায়েদের যদি রাগ হয় কার ওপর বেশি যায়? বাচ্চাদের ওপর। নে মার এবার বাচ্চাটা, ছোটখাটো ভুল করেছে মার। এইবার বাচ্চাটা আর কিছু বলতে পারছে না, সে তো আর মায়ের গায়ে হাত তুলতে পারবে না, সে কি করবে? তার বাড়িতে একটা ছোট কুকুর ছিল, তাকে গিয়ে মেরেছে। এখন কুকুরটাকে যেই না মেরেছে, সে কি করেছে? ঘর থেকে বেরিয়ে গেছে, রাস্তা দিয়ে যাচ্ছে। এখন কুকুরটারও তো মাথা গরম, আমাকে মারলো কেন? যে মালিক প্রথম কর্মচারীকে রাগ দেখিয়েছিল, সেই মালিক রাস্তা দিয়ে যাচ্ছে আর কুকুরটার গায়ে ধাক্কাটা লেগে গেছে, তাকে কুকুরটা কামড়ে দিয়েছে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ফল তাকেই পেতে হলো। তাই তুমি খারাপ কাজ করো আর ভালো কাজই করো না কেন, ফল কিন্তু তোমাকে পেতেই হবে। হয়তো তুমি যার সঙ্গে অন্যায় করলে সে তোমাকে ঘুরে কিছু বললো না, কিন্তু ওই একই অন্যায় তোমার সঙ্গে অন্য কেউ করে যাবে। কারণ হিসেবে আমরা কাঁচা হতে পারি, তিনি কাঁচা নন। আমরা যাই কাজ করি না কেন, ভালো করি খারাপ করি, যাই করি না কেন, হয়তো এই জগতের কেউ দেখলো না, এই জগতের কেউ জানতে পারলো না, এই জগতের কেউ বুঝতে পারলো না, দয়াময়ের চোখে কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। হয়তো তুমি ভাবছো রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, এখন চুরি করলে হয়তো কেউ দেখতে পাবে না। চিত্রগুপ্তের কলম কিন্তু বন্ধ হয়ে যায়। আমাদের প্রত্যেকটা কর্মের ফল আমাদেরকে পেতেই হবে। তাই বলছে কি জানো মা, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না মনে রে, বারে
বারে বারে আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, অগ তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে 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 আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না।
84 লক্ষ জনম পার করে এমন সুন্দর মানব দেহ পেয়েছি। এত পুণ্য কর্ম আমরা কেউ করিনি মা, যে আবার মানব দেহ পাবো। তাই মানব দেহ পেয়ে মানব দেহের সৎ কর্ম তোমাকে করতে হবে। যেমন আমরা রাস্তা দিয়ে গেলে যদি ভালো করে দেখে না চলি, কোথাও যদি বাবা রাস্তা খারাপ থাকে সেখানে কিন্তু হোঁচট খেয়ে পড়বো। তদ্রূপ তুমি এসেছো, তোমাকে জীবন পথে চলতে হলে সাবধানে চলতে হবে। দেখো যেন কোনো ভুল না হয়ে যায়। এই যে বাবা আজকে এখানে কীর্তন চলছে, আমাকে নিয়ে আসা হয়েছে কি করতে? শোনাতে। তো বাবা আমি এলাম, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। এবার ডাকাডাকি চলছে, মা ওঠো, সময় হয়ে গেছে, ওঠো। আমার আর ওঠার, আমি ঘুমোচ্ছি, ঘুমার সময় ঘুমোতে হবে না তো। বা কমিটির দাদা ভাইরা কি করবে? মার একটা বাইরে পড়বে না। তোমাকে ঘুমানোর জন্য ডেকে নিয়ে এসেছি, কারণ যে কাজের জন্য আমাকে নিয়ে আসা হয়েছে কাজটা আমাকে করতেই হবে, না হলে শাস্তি বরাদ্দ। কি তাই তো মা? তাহলে যে কাজের জন্য এসেছি সে কাজটা যদি আমি না করি আমার জন্য শাস্তি বরাদ্দ। তদ্রূপ কৃষ্ণ ভজন সাধনের জন্য এই পৃথিবীতে আমাদের জন্ম, তাই তো? মানুষ জন্ম কেন? কৃষ্ণ ভজনের জন্য। তা তুমি যে কাজের জন্য মানব জন্ম নিয়ে এসেছো, কাজ যদি না করো শাস্তি কিন্তু সেখানে বরাদ্দ। কাজ তোমাকে করতে হবে, তোমার নির্দিষ্ট কাজ। তুমি কৃষ্ণ নাম ভজন সাধনের জন্য এসেছো, এই কাজ যদি না করো ওইদিকে তোমার শাস্তি প্রস্তুত হয়ে আছে। তাই বলছে অনেক এদিক ওদিক করেছো, আর নয়, এবার একটু সাবধান হও। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার।
মনরে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ইয়ো রে ও মনরে, তোমরা কি বোঝো না মন, তোমরা কি বোঝো না মন, বোঝো না মন।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায়, আসে অন্ধকার।
সাবধানে চলো মন, অমন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায়, অগো আসে অন্ধকার।
তোমার হিসাব করবে সেই বিধাতা,
তোমার হিসাব করিবে,
তোমার হিসাব করবে সেই বিধাতা,
তোমার হিসাব করবে সেই বিধাতা।
তার।